সুপ্রিয় দর্শক মণ্ডলী, সালাম এবং শুভেচ্ছা নেবেন। শুরুটা তো খুবই চমৎকার। আনন্দ মিছিলের বদলে নির্দেশ দিয়েছেন দোয়া এবং মুনাজাতের জন্য। নির্বাচনে জয়ী হওয়ার পর এটিই ছিল দলের প্রতি এবং জাতির প্রতি আপনার প্রথম দিক নির্দেশনা। মাননীয় প্রধানমন্ত্রী জনাব তারেক রহমান, আপনার বিজয় গণতন্ত্রের বিজয়, আপনার বিজয় নির্যাতিত মানুষের বিজয়, আপনার বিজয় পাকিস্তানের পরাজিত প্রেতাত্মার বিরুদ্ধে স্বাধীনতা এবং সার্বভৌমত্বের বিজয়, আপনার বিজয় উগ্রবাদী রাজাকারদের বিরুদ্ধে, ধর্মান্ধতার বিরুদ্ধে, ধর্মপ্রাণ শান্তিপ্রিয় সকল ধর্মের মানুষের বিজয়, মানবতার বিজয়। বাংলাদেশের ধর্মের নামে অপরাজনীতি করা জামায়াতি প্রতারকদের আল্লাহ উনিশশো একাত্তর সালে কবুল করেনি, এমনকি দু হাজার ছাব্বিশ সালেও কবুল করেনি। নিশ্চয়ই আল্লাহ ন্যায় বিচারক এবং মহাপরাক্রমশালী। বাংলাদেশ আজ গভীর সংকটে। নোবেল মাচাদো ইউনুসের মৌমাছিরা বিদায় নেবে শীঘ্রই। দেশের এই ক্রান্তি লগ্নে আপনিই হতে পারেন আমাদের আলোর দিশারি।
সবার আগে বাংলাদেশ।
মাননীয় প্রধানমন্ত্রী, আপনাকে মনে রাখতে হবে আপনি আগামী পাঁচ বছরের জন্য আমাদের প্রধানমন্ত্রী। আপনার এই পাঁচ বছরই তৈরি করবে এর পরের পাঁচ বছরের রোডম্যাপ। আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন, এই নির্বাচন নিয়ে ঐতিহাসিক বিতর্ক হয়তো থাকবে, তারপরও এই নির্বাচন বাংলাদেশের ইতিহাসের অন্যতম গ্রহণযোগ্য নির্বাচন হিসেবে ইতিহাস সৃষ্টি করেছে। অবারিত ভোটের মাধ্যমে দেশের মানুষ আপনাকে বিপুল ভোটে জয়ী করেছে। এই পাঁচ বছর আপনার জন্য অগ্নি পরীক্ষা। আমরা সাধারণ মানুষেরা চাপা পড়ে আছি এক অদৃশ্য ধ্বংসস্তূপের নিচে। আপনার বিরোধী শক্তি উনিশশো একাত্তরের অভিশপ্ত প্রেতাত্মা, ভয়ঙ্কর বিশ্বাসঘাতক চক্র। আপনার খুব দুর্ভাগ্য, নিকৃষ্ট একটি বিরোধী দল নিয়ে আপনাকে সংসদ চালাতে হবে। দেশ এবং জাতির উন্নয়নের জন্য সরকারের পাশাপাশি একটি শক্তিশালী বিরোধী দল থাকা খুবই দরকার। কিন্তু আপনি যাদেরকে বিরোধী দল হিসেবে পেয়েছেন তারা শুধু আপনার বিরোধী নয়, তারা বাংলাদেশ বিরোধী। পৃথিবীর রাজনীতির ইতিহাসে এমন নিদারুণ ঘটনা বিরল। যারা দেশের জন্মই চায়নি তারা এখন দেশের শাসন ব্যবস্থার অংশীদার।
মানে একাত্তরকে নিয়ে বারবারই অত স্পেসিফাই করার অত এখানে এত বিষয়টা এমন কেন হতে পারে?
বিগত ফ্যাসিস্ট সরকারের রাজনৈতিক ভুলের কারণে সুশিক্ষা বঞ্চিত তৌহিদি জনতার নামে দেশে জঙ্গিবাদের উত্থান হয়েছে। পালাতক স্বৈর শাসকরা তাদের সেই ভুলের প্রায়শ্চিত্ত করতে করতে দেশ ছাড়া।
কিন্তু দুঃখজনক হলেও বাস্তবতা হচ্ছে পতিত ফ্যাসিস্টদের রাজনৈতিক ভুলের কারণে তৈরি হওয়া সালাফিস্ট এবং ওহাবি ফ্র্যাঙ্কেনস্টাইনরা আপনাকে অনেক ভোগাবে।
আমাদের ভদ্রতাকে, ইতিবাচক দৃষ্টিভঙ্গিকে কেউ যদি দুর্বলতা মনে করেন, তারা নিজের উপরে জুলুম করবেন।
মাননীয় প্রধানমন্ত্রী, এই সময়ে আপনার সবথেকে বড় শত্রু হচ্ছে বাংলাদেশের অর্থনৈতিক দুরবস্থা। আপনি যখন দেশের দায়িত্ব নেবেন তখন বাংলাদেশের মোট বিদেশি ঋণের পরিমাণ একশো চোদ্দ বিলিয়ন ডলার। দেশের এক চতুর্থাংশ মানুষ চরম দারিদ্র্য সীমার নিচে বাস করছে। সীমাহীন বেকারত্ব, উচ্চ দ্রব্যমূল্য, মুদ্রাস্ফীতি এবং দারিদ্রতা মানুষকে কোণঠাসা করে ফেলেছে। আপনি ব্রিটেন সহ উন্নত বিশ্বের মতো সোশ্যাল ওয়েলফেয়ার সিস্টেমের মতো করে দেশের নারীদেরকে আর্থিকভাবে শক্তিশালী করার জন্য যেই ফ্যামিলি কার্ড কর্মসূচি হাতে নিয়েছেন, বাংলাদেশের বর্তমান অর্থনৈতিক বাস্তবতায় that could be the game changer. দেশের নারী পুরুষদের সমান তালে সম অধিকার নিয়ে একত্রে দেশ গড়ার কাজে এগিয়ে আসতেই হবে। আপনার আম্মা বেগম খালেদা জিয়া দেশের নারী শিক্ষা এবং নারী জাগরণে যে সকল পদক্ষেপ নিয়েছে, এই জাতি তা চিরকাল মনে রাখবে। আমাদের দেশ খুব ছোট দেশ, কিন্তু জনসংখ্যার দিক থেকে আমরা ছোট নয়। আমাদের পর্যাপ্ত কৃষি জমি নাই, তেমন কোনো খনিজ সম্পদও নাই। বিদেশে রপ্তানি করার জন্য আমাদের মতো আদম ছাড়া তেমন কোনো পণ্য সামগ্রীও নাই। অন্যদিকে সব কিছুই আমদানি নির্ভর। এর উপর প্রতি বছর প্রাকৃতিক দুর্যোগে আমরা সর্বশান্ত হয়ে যাই। তাই উন্নত এবং আধুনিক শিক্ষাই হবে আমাদের একমাত্র মুক্তির পথ। কর্মমুখী কারিগরি শিক্ষা, বিজ্ঞান ও প্রযুক্তির উন্নয়ন করে নতুন প্রজন্মকে চাকরিমুখী না করে উদ্যোক্তা হতে সাহায্য করবেন। ছোট হোক অথবা বড় হোক, দেশের উদ্যোক্তা তৈরি করুন। তথাকথিত বিএ এম এ পাশ করা শিক্ষা ব্যবস্থা শিক্ষিত বেকার উৎপাদনের নামে প্রচলিত শিক্ষা ব্যবস্থার সংস্কার আনতেই হবে।
ব্যাগ রেখে যারা অপেক্ষমান তাদের অধিকাংশই প্রাক্তন শিক্ষার্থী, পড়ালেখার পাট চুকিয়ে এখনও বেকার।
মাননীয় প্রধানমন্ত্রী, বিগত সরকারের আমলে দেশে তৌহিদি জনতা এবং উগ্রবাদের উত্থান হয়েছে। পৃথিবীর সাতান্নটি মুসলিম দেশের মধ্যে যে কটি দেশে ইসলামের নামে উগ্রবাদের উত্থান হয়েছে, সেই সকল দেশ পৃথিবী থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে, তারা ধ্বংস হয়ে যাচ্ছে। ক্ষুধা, দারিদ্রতা, দুর্নীতি আর কোলাহলে আমরা ধুকে ধুকে শেষ হয়ে যাচ্ছি। বর্তমান বাংলাদেশে জামায়াতের উত্থান মানে এই দেশটির শেষ হয়ে যাওয়ার শুরু হয়ে গেছে। ইসলামের নামে বাড়তে থাকা এই নির্বোধ দানবীয় শক্তিকে রুখতে না পারলে এই জাতিকে চরম মূল্য দিতে হবে। খেলাধুলার পাশাপাশি উন্নত শিক্ষা এবং সংস্কৃতির বিকাশ না হলে ধীরে ধীরে অন্ধকারে তলানিতে পথে থাকা নতুন প্রজন্মকে রক্ষা করা যাবে না।
ঘটনার পর ছায়ানট পরিদর্শন করেছেন সাংস্কৃতিক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী। এর আগে।
উপমহাদেশে ইসলামের মূল শক্তি সুন্নি ইসলামের ধারকদের শক্তিশালী করা না গেলে একানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে মুসলমানরা ইসলামের নামে শুধু সহিংসতা দেখবে।
মাননীয় প্রধানমন্ত্রী, বাংলাদেশের ওহাবি আদর্শের জামায়াতিদের রোধ করতে হলে সুন্নি আলেমদেরকে সুযোগ দিতে হবে। ধ্বংস হয়ে যাওয়া মাজারগুলো সংস্কার এবং সংরক্ষণ করতে হবে। মডার্ন ইসলামের নামে সালাফিস্ট জামাতিদের উগ্রবাদী ইসলামের উত্থান না থামালে নতুন প্রজন্মের মন এবং মগজে এরা ইসলামের নামে হিংসা, ঘৃণা আর সহিংসতার বীজ বপন করবে। নিজেদের চিন্তা শক্তি বিলুপ্ত হয়ে যাওয়া নতুন প্রজন্ম ইসলাম শিখবে নিজেকে কাফের উপাধি দেওয়া দেশদ্রোহী হিন্দু পণ্ডিতের কাছ থেকে।
আমি নাকি জামাত ইসলামের কাফের শাখার আমির। আমার হেটাররা আমাকে এভাবেই ডাকে মাঝে মাঝে।
দেশের সংবিধান অনুযায়ী ধর্মনিরপেক্ষতা বজায় রাখলে বাংলাদেশ খুব শীঘ্রই আমিরাত, তুরস্ক এবং মালয়েশিয়ার মতো আধুনিক মুসলিম রাষ্ট্রে পরিণত হবে ইনশাআল্লাহ। ধর্মীয় মৌলিক জ্ঞানের অভাবে আস্তে আস্তে আপনার দলের নেতাকর্মীরাও জামায়াতীদের ট্র্যাপে পড়ে ইংরেজদের ডিজাইন করা ওহাবি এবং মৌদুদি ইসলামের দিকে ঝুঁকে পড়ছে। বর্তমানে bnp আওয়ামী লীগের অনেক নেতার পরিবারে ঢুকে পড়েছে মৌদুদি ফেতনা। বিশেষ করে দেশের প্রত্যন্ত অঞ্চলের নারী সমাজের এক বিশাল অংশ মহিলা জামাতের তালিমের ট্র্যাপে পড়ে গোমরাহির দিকে চলে গেছে।
রাজনীতিক কালাম করতে এই বাড়ির মধ্যে রাজনীতি, তুই কে? তোর প্রমাণ কি? তুই কে? তোর কে আনছি কেন?
মাননীয় প্রধানমন্ত্রী দেশের নিরাপত্তা বাহিনীকে স্বাধীনভাবে কাজ করার সুযোগ করে দিলে এক সপ্তাহের মধ্যে সবকিছু শান্ত হয়ে যাবে। পুলিশ সহ দেশের প্রতিটি নিরাপত্তা বাহিনীর মধ্যে উগ্রবাদী মৌদুদি ফেতনার মহামারী আকার ধারণ করেছে। এদেরকে রক্ষা করার জন্য নজরদারি বাড়াতে হবে। ব্যক্তি স্বার্থে পুলিশ বাহিনীকে ব্যবহার না করার জন্য আপনার নেতা কর্মীদের নির্দেশ দিন। যারা এই কাজ করবে তারা আপনার বন্ধু বেশে শত্রু। বাংলাদেশের প্রশাসন বাংলাদেশের জন্য ডিপ স্টেট প্রবলেম। ঊর্ধ্বতন সরকারি কর্মকর্তারা দুর্নীতিগ্রস্ত। রাজনীতিবিদদের দুর্নীতির কারণে একসময় সরকারি কর্মচারীরাও দুর্নীতিতে জড়িয়ে পড়ে। রাজনীতিবিদরা একসময় ভালো হয়ে গেলেও কর্মকর্তারা আর কখনোই ভালো হতে পারে না। আপনার সরকার পরিচালনার অন্যতম প্রধান শত্রু হবে প্রজাতন্ত্রের সবথেকে বড় বড় রাঘব বোয়ালেরা। কারণ তারা জানে যত যাই হোক অবসরে যাওয়ার আগ পর্যন্ত তাদেরকে কিচ্ছু করা করা যাবে না। মনে রাখবেন, যে যাই বলুক শেষ পর্যন্ত জনগণের সমর্থন নিয়েই টিকে থাকতে হয়। এই জনগণই আপনার নিয়োগকর্তা। দু হাজার ছাব্বিশ সালের নির্বাচন এর অন্যতম শ্রেষ্ঠ উদাহরণ। প্রশাসন আর বন্দুকের নল দিয়ে যারা দেশ শাসন করে, একবার তাদের পতন হলে তারা বিলুপ্ত হয়ে যায়। Hitler, Stalin, Mussolini, Saddam, Gaddafi এবং আসাদরা আর কখনো ফিরে আসেনি, ফিরতে পারবে না কখনো। স্বৈর শাসক শেখ হাসিনার শেষ পর্যন্ত পরিণতি দেখার জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে।
প্রবাদ আছে না, শেষ ভালো যার সব ভালো তার। অর্থাৎ শেষ ভালো মানেই পুরোটাই ভালো ছিল। ইংরেজি প্রবাদ হচ্ছে journey is more important than destination. বিগত আওয়ামী লীগ সরকারের শেষের পরিণতি থেকে যারা শিক্ষা নেবে না, তাদেরকেও একই পরিণতি ভোগ করতে হবে। দলের ভিতরে প্রচণ্ড রকমের অর্থলোভীরা আগামী দিনে আপনার সব থেকে বড় শত্রু। তারা আপনার পাশেই আছে, যত দ্রুত সম্ভব তাদেরকে চিনে নিন। আপনার সমালোচকদেরকে আপনার শত্রু মনে করবেন না। পাঁচাটা সাংবাদিকদেরকে না বলুন। দেশ এবং দেশের মানুষের সেবা করার বদলে যারা ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার জন্য রাজনীতি করে, তাদেরকে লাল কার্ড দেখিয়ে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।